বন্ধুরা, কেমন আছো? আমাদের জীবনে একটা সবথেকে বড় সমস্যা কি জানো তো? আমাদের লাইফে আমরা সবসময় বেটার খুঁজতেই ব্যস্ত থাকি। যে সাইকেলটা আছে সে সাইকেলটা আমার জন্যে ভালো না, যে গার্লফ্রেন্ড আছে সে গার্লফ্রেন্ডটা আমার জন্যে ভালো না, যে বয়ফ্রেন্ড আছে সে বয়ফ্রেন্ড আমার জন্যে ভালো না। আমরা সবসময় বেটার খুঁজতে ব্যস্ত থাকি, যার জন্যে আমাদের লাইফের অবস্থাটা এরকম। কারণ কি জানো তো, আমরা সময়টাও নষ্ট করি মিছিমিছি, আর যেটা আমাদের সঙ্গে থাকে সেইটাই যে আমাদের সব থেকে বড় বেটার জিনিস, আমরা এই জিনিসটা কখনো ভাবি না। কারণ এই জিনিসটা মানে যেটা আমি নিয়ে চলছি সেটা ভালো নয়, যেটা আমি পাইনি সেটা ভালো, সেটাকে তো আমি পেলামই না, আর এটাকে আমি চালিয়ে দেখছি, এটাকে আমি ব্যবহার করছি, তো এটাই আমার কাছে সব থেকে ভালো। আমরা এই জিনিসটা একবারও ভাবি না। এই এই ভুল ভাবার ভাবনা বা ভুল ভাবনার ধারণার জন্যেই আমরা এত পিছিয়ে পড়ি, মানুষ মানুষরা এত পিছিয়ে পড়ি। কারণ আমরা তো যা বুঝতেই পারি পরে যে না, এই জিনিসটা তো আমার দরকার ছিলই না, তারপরেও সেই জিনিসটার পিছনে আমরা ভেগে আর যে প্রিয় জিনিস, প্রিয় বন্ধু, প্রিয় বান্ধবী, প্রিয় সাইকেল, প্রিয় আত্মীয় পরিজন, তাদেরকে হারিয়ে ফেলি। আমি বুঝতে পারি না যে মানুষ এত বেটার খোঁজে কেন। এই বেটারের চক্করে জীবনটাই শেষ হয়ে যায়, পরে বুঝতে পারে না। কারণ আগে যে ছিল সে আমাকে ভালোবাসতো, আর এখন যে আছে আমি তাকে ভালোবাসার চক্করে জীবনটা শেষ হয়ে যায়।